যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য আজ এই রেসিপি। নিরামিষ হলেও এর স্বাদ হবে দারুণ। আজকে আমাদের রেসিপি হচ্ছে নিরামিষ আলুর দম। তাহলে আলুর দম বানানোর জন্য ঘরোয়া মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বানানোর জন্য পোস্ত, গোটা লং, গোটা দারচিনি, গোলমরিচ, বাদাম, টমেটো, ঝালের জন্য লঙ্কা। শুকনো কড়াইতে বাদাম, গোটা দারচিনি, গোলমরিচ, গোটা লং, পোস্ত দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। ভাজা হলেই শুকনো প্লেটে তুলে রেখে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে আলুগুলি একে একে কড়াইতে দিয়ে দেব ভাজার জন্য। লাল লাল হয়ে এলে আলুগুলি ভাজা হয়ে এলে আলুগুলি একটি পাত্রে তুলে নেব। আলুগুলি পাত্রে তুলে নেওয়ার পর তেল আরেকটু গরম হতে দেব। তেলটা আরেকটু গরম হয়ে গেলে দুটি তেজপাতা, দুটি লঙ্কা তেলে দিয়ে দেব। তারপর তেলে আদা বাটা দিয়ে একটু নেড়ে নেব। আদা বাটা নাড়া হলেই তাতে লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে তেল বার হলে টমেটো আর লঙ্কা বাটা দিয়ে নেব কড়াইতে। ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল না বার হচ্ছে ততক্ষণ ভালোভাবে কষাতে থাকব। কষানো হলে তেল বার হলে আলুগুলিকে দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে নেড়ে পরে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াতে থাকব। কষিয়ে তেল বার হয়ে এলে জল পরিমাণ মতো দিয়ে দেব। জল দিয়ে একটু নাড়িয়ে নেব। জল ফুটতে থাকলে গরম যে মশলাটি ভেজে রেখেছিলাম সেটি গুঁড়োটি দিয়ে দেব। গুঁড়োটি দিয়ে ভালো করে দু থেকে তিনবার নাড়িয়ে নেব। নাড়ানোর পর গরম মশলা দিয়ে দেব ওপর থেকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লো ফ্লেমে রাখলে একটু গরম হলেই তৈরি হয়ে গেল আমাদের আলুর দম, নিরামিষ আলুর দম।